বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে আজকে সর্বশেষ 22 ক্যারেটের স্বর্ণ কত কইরা, আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার ইউনিক কিছু চুড়ির ডিজাইন দেখাবো। ফ্রেন্ড, আজ 6 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার। চুড়ির ডিজাইনের পাশাপাশি আজকের ভিডিওতে দেখতে পাবেন নেকলেসের কিছু চমৎকার ডিজাইন, কানের জিনিসের ইউনিক কিছু ডিজাইন, আংটির নতুন কিছু ডিজাইন এবং সর্বশেষ থাকবে নুপুরের ডিজাইন। প্রথম এই যে চুড়িগুলা দেখতেছেন, এই যে চুড়িগুলা দেখেন, এখানে কিন্তু কলকাতা ডিজাইন, তুর্কি ডিজাইনের চুড়ি বেশিরভাগ। এই যে চুড়িগুলা যেগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আজকে 6 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে 1 গ্রাম এই যে 22 ক্যারেটের স্বর্ণ, কলকাতা ডিজাইন এবং তুর্কি ডিজাইন, এই যে এগুলা দেখতেছেন, এক একটা চুড়ি কিন্তু প্রায় 13 গ্রাম, 14 গ্রাম, 15 গ্রাম, 12 গ্রামের মধ্যে হয়ে যায়। তো 1 গ্রাম স্বর্ণ যদি আজকে কিনতে চান, এই ডিজাইনের যে চুড়িগুলো, এগুলো কিন্তু লাগবে আপনার 380 রিয়াল। ব্যাট, মজুরি এবং স্বর্ণের দাম যা কিছু আছে সব কিছু মিলে 380 রিয়াল। আর সৌদি ডিজাইনের যে চুড়ি আছে বা বিভিন্ন ডিজাইনের যে আইটেম আছে, 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইনের আপনি যা কিনেন তা কিন্তু পেয়ে যাবেন আপনি 350 রিয়ালে আজকে। তো যেহেতু চুড়িগুলা দেখতেছেন, এই যে দেখেন 2 বুড়ির সামান্য একটু উপরে হয়ে যায়, নিচের যে অংশ এগুলা দুইটা চুড়ি, আর উপরেরগুলা কিন্তু প্রায় 4 বুড়ি, 3.75 বুড়ি, 3.5 বুড়ির মতো। তো 380 রিয়াল করে লাগবে এই 1 গ্রাম চুড়ি যদি আপনি আজকে কিনেন সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে। তো 380 রিয়াল করে যদি আপনি কিনেন, আমরা জানি যে 11 গ্রাম 66 পয়েন্টে সৌদি আরবের 11 গ্রাম 66 পয়েন্টে বাংলাদেশের এক বুড়ি হয়। তো এই যে ডিজাইনগুলো দেখতেছেন চুড়ির, এই ডিজাইনগুলো যদি আপনি এক বুড়ি কিনেন, এগুলো কিন্তু বাহারানি ডিজাইন, এগুলো কিন্তু একই রেট 380 রিয়াল করে যদি হয়, তো 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ এক বুড়ি স্বর্ণের দাম 4430 রিয়াল সৌদি আরবের আজকের রেট। 32 টাকা করে যদি হিসাব করি, বাংলাদেশি টাকা হয় এক বুড়ি স্বর্ণের দাম 1,41,700 টাকা প্রায়, এই যে ডিজাইনগুলো। তবে আপনি ইচ্ছে করলে 2 বুড়ির মধ্যে কিন্তু দুইটা খুব সুন্দর চুড়ি পেয়ে যাবেন, 3 বুড়ির মধ্যেও পাবেন, 3.5 বুড়ির মধ্যেও পাবেন, 4 বুড়ির মধ্যেও পাবেন। সর্বনিম্নে কিন্তু 2 বুড়ির নিচে আপনি পাবেন না। আর 23 গ্রাম, 24 গ্রাম, 25 গ্রামের নিচে কিন্তু দুইটা চুড়ি আপনি পাবেন না। ডিজাইনগুলো ভাই এত সুন্দর ইউনিক ডিজাইন, ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না, সত্যি সরাসরি দেখলে নজর কাড়া ডিজাইন। ইচ্ছে করে 2 4 5 পিস কিনা লাই, কিন্তু ভাই আমি যে ফকিন্নি, আমার মতো ফকিন্নির দ্বারা সম্ভব না দুইটা চুড়ি কিনা, আমার দ্বারা ইম্পসিবল।
তবে যে সকল ভাই এবং বোনেরা অনেকেই বলছিলেন আমাকে যে ভাই চুরির ভিডিও দেখাইয়েন, নতুন চুরির ভিডিও দেখাইয়েন, তো এর জন্য কিন্তু আজকের ভিডিওর শুরুতেই আপনাদেরকে ইউনিক কিছু চুরির ডিজাইন দেখালাম। বাহারানি ডিজাইন, হাতের বাম পাশের ডাইন পাশেরটি, মাঝখানেরটি কলকাতা ডিজাইন চিকনগোলা, উপরের যে কাজ করা এগুলা কলকাতা ডিজাইন, আর হাতের বাম পাশে যেগুলা দেখতেছেন উপরে এগুলা কিন্তু তুর্কি ডিজাইন। এই সবগুলাই কিন্তু 380 রিয়াল এক গ্রামে বিক্রি হচ্ছে, সব কিছু মিলে 380 রিয়াল। তবে হ্যাঁ, 380 রিয়াল কিন্তু যদি আপনি 6 গ্রামের উপরে নেন, কথাটা একবারে স্পষ্টভাবে বলতে চাই, যদি আপনি যেই কোনো item Kolkata design, Italy design, সিঙ্গাপুরি design, Dubai design, বলতে সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো ডিজাইনের আজকে স্বর্ণ কিনবেন সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে, 6 গ্রামের উপরে যদি হয় তাহলে আপনি সব কিছু মিলাইয়া কিন্তু 380 রিয়াল করে দিতে পারবেন। আর যদি 6 গ্রামের নিচে কিনেন তাহলে কিন্তু বাই চুক্তি পিস হিসাবে কিনা নিতে হবে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। এই যে দেখেন ডিজাইন, কারে কয় ডিজাইন, বাম পাশের গোলা 4 বুড়ি হয়ে যায় 2 পিস, আর ডাইন পাশের গোলা কিন্তু আপনি মোটামুটি 24 গ্রাম 25 গ্রাম বলতে 2 বুড়ির সামান্য একটু উপরে যে দেখেন কলকাতা ডিজাইনের যে চুড়িগুলা, আর এগুলা কিন্তু আবার বাহারানি ডিজাইন, এই যে দেখেন এগুলা কিন্তু বাই মোটামুটি 3 বুড়ির কাছাকাছি হয়ে যায় দুইটা চুড়ি, মাঝখানেরটি কিন্তু আবার মোটামুটি 2 বুড়ির সামান্য একটু উপরে। তবে আপনি যদি 24, 25 গ্রাম 26 গ্রামের মধ্যে চুড়ি নিতে চান, এরকম ডিজাইনের চুড়ি কিন্তু আপনি নিতে পারবেন ভাই, নজর কাড়া ডিজাইন, যদিও দাম বেশি, যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, অনেকে বলছিলেন যে রোজা আসলে রোজা আসলে নাকি স্বর্ণের দাম কমবে, 10 রিয়াল কমছিল, কইমা কিন্তু আবার 5 রিয়াল কইরা বাইরে হয়ে গেছে। তো আসলে জানি না এই ডিজাইনের স্বর্ণগুলা কারা কিনবো। আপনার এই যে হাতের বাম পাশে যে চুড়িগুলা দেখতেছেন, মোটা চুড়িগুলা 4 বুড়ি ওজন, এই যে এগুলা কিন্তু 2.5 বুড়ি 3 বুড়ি হয়ে যায়। তবে মাঝখানে যে কলকাতা ডিজাইন, উপরের যেই কাজ করানো দেখতেছেন, এগুলা কিন্তু আপনি মোটামুটি 2 বুড়ির সামান্য একটু উপরের মধ্যে পেয়ে যাবেন। এই যে বাহারাইনের ডিজাইনগুলা দেখেন, এগুলা কিন্তু ভাই একবারে মার্কেটে নতুন এই ডিজাইনগুলা। তো সবগুলাই কিন্তু 380 রিয়ালে বিক্রি হচ্ছে। এই যে ডিজাইনগুলা, চুরির যে ডিজাইনগুলো আজকে দেখলেন, সবগুলা চুরি ওই কিন্তু বাহারানি ডিজাইন, আর না হয় কলকাতা ডিজাইন, আর না হয় তুর্কি ডিজাইন। আর এই যে দেখেন নেকলেস, নেকলেস এগুলা কিন্তু ভাই সৌদি ডিজাইন। আর এই যে 37 গ্রাম 91 পয়েন্ট, 32 গ্রাম 80 পয়েন্ট কানের জিনিসটি সহ। এই যে দেখেন, এই যে দেখেন 28 গ্রাম সামথিং, এই যে দেখেন এটা 29 গ্রাম সামথিং, ওইটা হচ্ছে 20 গ্রাম 11 পয়েন্ট এরকম। তবে সৌদি ডিজাইনের নেকলেস যদি নিতে চান আপনার কিন্তু 350 রিয়াল লাগবে 1 গ্রাম।
মজুরি চার্জ এবং স্বর্ণের দাম মিলায়া। সৌদি ডিজাইনের স্বর্ণ দাম্মাম থেকে কিন্তু আপনার ব্যাট নেওয়া হয় না, এর জন্য কিন্তু দাম কম। অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন যে ভাই সৌদি ডিজাইনের স্বর্ণের দাম কম কেন, সৌদি ডিজাইনের স্বর্ণ কি ভালো না? এগুলা ভাই ভিত্তিহীন কথা। সৌদি ডিজাইনের স্বর্ণ দাম্মাম থেকে আপনাকে ব্যাট দিতে হয় না, যার কারণে দাম কম। ব্যাটটা কিন্তু আপনার লাভ হয়, যার কারণে সৌদি ডিজাইনের স্বর্ণটা নিলে আপনি কমে পাচ্ছেন। 350 রিয়াল যদি 1 গ্রাম হয়, সব কিছু মিলাইয়া 11 গ্রাম 66 পয়েন্ট আমাদের দেশের এক ভরি হয়। আর 11 গ্রাম 66 পয়েন্ট যদি আপনি আজকে সৌদি ডিজাইনের কিনতে চান 916 22 ক্যারেটের, তাহলে আপনার 4141 রিয়াল লাগবে সৌদি আরবের, যা নাকি এক ভরি সমান সমান বাংলাদেশি টাকা হিসাব করলে হয় 1,30,500 টাকা প্রায়। এই যে ডিজাইনগুলো দেখেন, মোটামুটি 2.5 ভরি, 3 ভরি, 3.5 ভরি, 4 ভরির কাছাকাছি কিন্তু এক একটা নেকলেস হয়ে যায়। এই যে দেখেন, আজকে কিন্তু আর কম ওজনের নেকলেস দেখাইতে পারলাম না, কারণ আজকে যেই দোকান থেকে ভিডিওটা বানাচ্ছি এই দোকানে নর্মালি 20 গ্রামের নিচে আপনার নেকলেস নাই, 20 গ্রামের উপরে এই নেকলেস। এই যে দেখেন, এটা কিন্তু 26 গ্রাম, হয়তো 4 গ্রাম বাদ যাবে কানের জিনিস। এটাও কিন্তু 33 গ্রাম, 4 গ্রাম 5 গ্রাম বাদ যাবে কানের জিনিস। মোটামুটি 25 গ্রাম, 26 গ্রাম, 2 ভরি আমাদের দেশে। যদি আপনি ইচ্ছা করেন কানের জিনিস নেবেন, নিতে পারেন, আর ইচ্ছে না হলে যদি আপনার নেকলেসটা পছন্দ হয় আপনি শুধু নেকলেসটাও নিতে পারেন। তবে 2 ভরির মধ্যে মোটামুটি সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, 3 ভরির মধ্যে পাবেন, 4 ভরির মধ্যে পাবেন। মানে আপনি কতটুকু নেবেন সেটার উপর নির্ভর করে। কিন্তু এই ডিজাইনগুলো যদি আপনি দোকানদারকে বলেন যে আমার এরকম ডিজাইনের মধ্যে একটা 2 ভরির মধ্যে দেখান, বলতে 23 গ্রাম, 24 গ্রাম, 25 গ্রামের মধ্যে দেখাইলে কিন্তু এটা দেখাবে। এটা কিন্তু দেখেন 55 গ্রাম সামথিং। এই যে দেখেন, এটা কিন্তু আবার ওজন কম। এই যে দেখেন, এগুলার কিন্তু আবার ওজন কম। এগুলোও কিন্তু 25 গ্রাম, 26 গ্রাম কানের জিনিসটি সহ। তবে কানের জিনিসটি ছাড়া যদি আপনি চান তাহলে 20 গ্রাম, 21 গ্রামের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। আমি আবারও যদি বলি, আজ 6 মার্চ 2025 রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে 22 ক্যারেটের স্বর্ণ 916, যেটা 1 গ্রাম সৌদি ডিজাইন স্বর্ণের দাম চলতেছে 350 রিয়াল সব কিছু মিলাইয়া। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 4041 রিয়াল, বাংলাদেশি টাকা আসে 1,30,500 টাকা প্রায়। এই যে ডিজাইনগুলো দেখতেছেন সবগুলাই কিন্তু সৌদি ডিজাইন। এই যে দেখেন, এটাও সৌদি ডিজাইন। আর যদি আপনি আজকে Singapore, Dubai, Kolkata, Italy, Bahraini design কিনতে চান তাহলে কিন্তু আপনাকে গনতে হবে ব্যাট, মজুরি, স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া 380 রিয়াল 1 গ্রাম স্বর্ণের দাম। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 4430 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে 1,41,700 টাকা প্রায়।
তবে এটা কিন্তু আজকের দাম, আগামীকাল কি হবে জানি না। যারা এই যে কানের রিং দেখতে চাইছিলেন, বল রিং, তাদের জন্য কিন্তু এই অংশটা ভিডিওর। এই যে দেখেন বল রিংয়ের যে ডিজাইন, এগুলা যদি আপনি 6 গ্রামের নিচে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে পিস হিসাবে চুক্তি নিতে হবে, তাহলে কিন্তু এগুলার দাম পড়বে অনেক। প্রায় যদি আপনি কেনার পরে ওজন দেন অন্তত 390, 395 বা 400 রিয়ালও গ্রাম পড়তে পারে। কারণ 6 গ্রামের নিচে যখন আপনি কিনবেন তখন কিন্তু আপনাকে চুক্তি কিনতে হবে, পিস হিসাবে কিনতে হবে, ওজন দিয়ে কিন্তু বিক্রি করে না। এই যে বল, যেই কানের রিংগুলা দেখতেছেন, এগুলার কিন্তু ওজন কম। আপনি 3 গ্রামের মধ্যে পেয়ে যাবেন, 2.5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন, 4 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের দেশের 4 আনা, 5 আনা, 6 আনার মধ্যে কিন্তু আপনি এরকম সুন্দর সুন্দর কানের রিং পেয়ে যাবেন, বল রিং। ভিডিওতে হয়তো রাতের বেলা কেমন দেখতেছেন আমি জানি না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো দেখেন।
ग्राम बंद कराए नु है तो 300 ग्राम बंद कराए, आज जो 100 ग्राम बंद कराए।
ভিডিওতে যতটুকুই দেখেন কিন্তু বাস্তবে দেখতে আরও সুন্দর লাগে, আরও সুন্দর লাগে এই বল রিংগুলা। তবে এগুলা কিন্তু আপনার পিস হিসাবে বিক্রি হয়, যেহেতু ওজন কম। এই যে দেখেন ঝুমকার ডিজাইন দেখেন, এই যে ঝুমকার ডিজাইন, এখানে কিন্তু উপরের যে লাইনটা এগুলা কিন্তু সৌদি ডিজাইন, নিচের দুই লাইনটা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন আছে, দুবাই ডিজাইন আছে। সৌদি ডিজাইনের যদি আপনি নিতে চান 350 রিয়ালে কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনি সৌদি ডিজাইন ছাড়া যেই কোনো ডিজাইন নিতে চান তাহলে কিন্তু গুনতে হবে আপনার 380 রিয়াল 1 গ্রাম। ডিজাইন দেখেন আপনি, ঝুমকার ডিজাইন কিন্তু 10 গ্রাম, 12 গ্রাম, 14 গ্রাম বলতে আমাদের দেশের 10 আনা, 11 আনা, 12 আনা থেকে 1.5 বুড়ি পর্যন্ত, 2 বুড়ি পর্যন্ত পেয়ে যাবেন। তবে মোটামুটি আপনাকে একটা ধারণা দিতে পারি, যদি আমাদের দেশের এক বুড়ির মধ্যে এক জোড় ঝুমকা কিনেন তাহলে কিন্তু লেটেস্ট মডেলের সুন্দর ইউনিক ডিজাইন দেখে কিন্তু আপনি ঝুমকা কিনতে পারবেন। এই যে দেখেন ঝুমকাগুলা খুবই সুন্দর ডিজাইন। আপনি কিন্তু 6 গ্রামের মধ্যে পাবেন, 5 গ্রামের মধ্যে পাবেন, 8 গ্রামের মধ্যে পাবেন, 10 গ্রামের মধ্যে পাবেন, 15 গ্রামের মধ্যে পাবেন। তবে 6 গ্রামের নিচে নিলে কিন্তু আপনার চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে, এটা খেয়াল রাখবেন। আর যারা স্বর্ণ কিনেন অবশ্যই দুইটা বিষয় খেয়াল রাখবেন, একা আসবেন না কখনো স্বর্ণ কিনতে, সাথে একজনকে নিয়ে আসবেন। আর 6 গ্রামের উপরে স্বর্ণ কেনার চেষ্টা করবেন সবসময়, কারণ 6 গ্রামের নিচে কিনলে আমাদের দেশে নিয়ে যদি বিক্রি করেন তাহলে কিন্তু এটা লস আসে। এই যে দেখেন আংটির ডিজাইন, এখানে কিন্তু mix Saudi design, Kolkata design, Dubai design, Italian design, সিঙ্গাপুরি design, Bahraini design, তুর্কি ডিজাইন, এখানে কিন্তু বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইনের এখানে কিন্তু আপনার আংটি আছে। তবে 2.5 গ্রাম, ন্যূনতম 2.5 গ্রাম, 3 গ্রাম থেকে কিন্তু আপনি 10, 12 গ্রাম, 14 গ্রামের মধ্যে আংটি পেয়ে যাবেন।
এই যে দেখেন, আপনি যদি একটা নেকলেস নেন বা একটা চুড়ি, একজোড় চুড়ি নেন, চুড়ির সাথে যদি আংটিটা নিয়ে নেন তাহলে কিন্তু আংটিটা 6 গ্রামের নিচে হইলেও ওই চুড়ির সাথে ওজন দিয়ে কিন্তু একসাথে নিতে পারবেন। আর যদি এইভাবে এক পিস শুধু আংটি নেন 6 গ্রামের নিচে, তাহলেও এগুলোও কিন্তু চুক্তি আপনাকে নিতে হবে। আর যদি 6 গ্রামের উপরে হয় সৌদি ডিজাইন হলে 350 রিয়ালে কিন্তু পেয়ে যাবেন 1 গ্রাম, আর অন্যান্য ডিজাইন 380 রিয়াল 1 গ্রাম। এই যে দেখেন ডিজাইনগুলা সত্যি অসাধারণ ডিজাইন। এই যে দেখেন, আমাদের দেশের হয়তো 8 আনা, 9 আনা, 10 আনার মধ্যে কিন্তু আপনি খুব সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, 5 আনা 6 আনার মধ্যেও পাবেন। এখানে 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রামের মধ্যেও মোটামুটি আপনি ভালো আংটি কিন্তু নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে এই যে এখন যেটি দেখতেছেন হাতের ডাইন পাশে, এখানে কিন্তু কলকাতার ডিজাইন আছে কয়েকটা, তুর্কি ডিজাইন আছে কয়েকটা। ডিজাইনগুলো কিন্তু অবশ্যই খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু আবার সৌদি ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু সৌদি ডিজাইন, মাঝখানে আবার ওই তুর্কি ডিজাইন 1-2 পিস আছে। তবে অনেকে বলবেন যে ভাই আমি Saudi design, Kolkata design, ইটালির ডিজাইন চিনব কীভাবে? দোকানে আইসা যখন আপনি পছন্দ করবেন, পছন্দ কইরা যখন জিজ্ঞাসা করবেন যে এটা কোন দেশে, কোন দেশি ডিজাইন, তখন কিন্তু দোকানদাররা আপনাকে বইলা দেবে যে এটা তুর্কি ডিজাইন বা এটা সিঙ্গাপুর ডিজাইন, এটা সৌদি ডিজাইন, এটা কিন্তু আপনাকে বইলা দেবে। আর এটা কিন্তু আপনার সাথে প্রতারণা করবে না। আর স্পেশালি যারা আমার ভিডিও দেখা দোকানে আসবেন, আপনি প্রতারণার শিকার হইলে আমাকে মেসেজ দিতে পারেন, আমাকে অবশ্যই মেসেজ দিবেন কেন প্রতারণা করা হইলো, এটা কিন্তু জবাবদিহি করতে হবে আপনার সাথে, এতটুকু আপনাকে আমি ওয়াদা করতে পারি। আমার ভিডিও দেখা যারা আসবেন এই দোকানে প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ, এতটুকু হয়তো আপনাকে বিশ্বস্ত করাইতে পারি। এই যে দেখেন ডিজাইন কারে কয় ডিজাইন। আমাদের দেশের 4 আনা 5 আনা থেকে কিন্তু 1.5 ভরির মধ্যেও আংটি পাবেন। এই যে দেখেন, এই যে উপরে কাজ করানো, এগুলা কিন্তু কলকাতা ডিজাইন। যতগুলাই আংটির উপরের পাশের কাজ করানো, এগুলা কিন্তু সবগুলাই কলকাতা ডিজাইন। কিছু আছে আবার তুর্কি ডিজাইন। তবে কলকাতা ডিজাইন, তুর্কি ডিজাইন, বাহারানি design, Dubai design, সিঙ্গাপুরি ডিজাইন সবগুলা কিন্তু একই রেট। একমাত্র সৌদি ডিজাইনের যে স্বর্ণ আপনি যাই কিনেন সৌদি ডিজাইনের, সেটাই কিন্তু পাবেন 350 রিয়ালে 1 গ্রাম। আর বাকি অন্যান্য ডিজাইনে কিন্তু আপনার দিতে হবে 380 রিয়াল 1 গ্রাম। এই যে দেখেন নুপুরের ডিজাইন, নুপুর কিন্তু 20 গ্রাম, ন্যূনতম 20 থেকে 22 গ্রামের নিচে কিন্তু আপনি দুইটা নুপুর পাবেন না। আর এই নুপুরগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। এই যে দেখেন সিঙ্গাপুরি ডিজাইন, বাস্তবে দেখতে আসলে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে বাস্তবে দেখতে। এই যে দেখেন কত সুন্দর কাজ করানো, কাজ করানোর কলকাতা ডিজাইন।
এইগুলো যদি আপনি নিতে চান 380 রিয়াল করে দিতে হবে 1 গ্রাম। তবে আজ 6 মার্চ 2025 রোজ বৃহস্পতিবারের রেটটাই আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আগামীকাল দাম কমবে না বাড়বে এই কথা কেউ বলতে পারে না। অনেকে বলছিল রোজা আসলে কমবে কমবে, কোথায় ভাই? আমি কিন্তু বলছিলাম যে আসলে স্বর্ণ মার্কেটের কথা বলা যায় না, কখন বাড়ে কখন কমে। রোজার প্রথম দিন যদিও 10 রিয়াল প্রতি গ্রামে কমছিল, আবার কিন্তু 5 রিয়াল করে বাইরা 345 থেকে কিন্তু 350 হয়ে গেছে সৌদি ডিজাইন। 375 রিয়াল বা 370 রিয়ালে থেকে কিন্তু অন্যান্য ডিজাইনগুলো হয়ে গেছে 380 রিয়াল 1 গ্রাম। এই যে দেখেন, এগুলো কিন্তু বাচ্চারারও নুপুর আছে এখানে। বাচ্চারা নুপুর কিন্তু আপনি 12-13 গ্রাম 14 গ্রামের মধ্যে 2 পিস পেয়ে যাবেন। বড়র আর কিন্তু লাগবে অন্তত 20 গ্রাম থেকে 21 গ্রাম, 22 গ্রাম, 23 গ্রামের মধ্যে কিন্তু আপনি সুন্দর চমৎকার ডিজাইনের নুপুর পেয়ে যাবেন। তো ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে আলবার জুয়েলারি আছে, আলবার জুয়েলারি থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি আমি আজকে কত করে বিক্রি করতেছে এবং আমাদের বাংলাদেশি টাকা 1 ভরি স্বর্ণের দাম কত এবং এখানে 916 22 ক্যারেটের সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণের দাম কত, সিঙ্গাপুরি ডিজাইন, তুর্কি ডিজাইন, ইটালি ডিজাইন, কলকাতা ডিজাইন, বিস্তারিত কিন্তু আপনাদেরকে আমি চেষ্টা করলাম ক্লিয়ার করে একেবারে সহজভাবে বুঝাইতে। আমি জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি এবং বলতে পারছি। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সৌদি আরব থেকে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।